প্রশ্ন হচ্ছে, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত হবে? প্রথমে জানতে হবে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কি। বৃহত্তম সংখ্যা হচ্ছে, বৃহত্তম সংখ্যা বললে আমরা 9 দ্বারা প্রকাশ করব। এখানে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে হচ্ছে চারটা 9। একইভাবে যদি পাঁচ অঙ্কের বললে পাঁচটা 9 হবে, ছয় অঙ্কের বললে, ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হলে ছয়টা 9 হবে। আবার এখানে আছে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। ক্ষুদ্রতম সংখ্যা যদি বলা হয়, প্রথমে একটা 1 দিয়ে দিব, তারপরে যেহেতু তিন অঙ্কের বলেছে তাহলে তিনটা সংখ্যা করতে হবে, এখানে আরও দুইটা শূন্য হবে। এই তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এইভাবে চার অঙ্কের বললে তিনটা শূন্য, একটা 1, চারটা সংখ্যা, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। পাঁচটা যদি বলা হয় পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, চারটা শূন্য, একটা 1, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন প্রশ্ন হচ্ছে, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত হবে? তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটা 9, আর তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 100, অর্থাৎ একের পরে দুইটা শূন্য, তিনটা সংখ্যা হয়। বিয়োগ দিলে 9 থেকে শূন্য গেলে 9, 9, 9 থেকে 1 গেলে 8, বাকি থাকে 9। এটা হচ্ছে অ্যান্সার।